সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। গুনগুন করছে কেন? ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، هو الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. وقال الله تعالى: وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى، إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান। সুন্নাত শুধু নয় মাজলুম সহায়ক, সুন্নাত উহুদে জালিমের প্রতিরোধ, ঠিক কিনা? সুন্নাত শুধু নয় নির্জন ধ্যানে যাওয়া, আরো সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। মোহাব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তার পাশে থাকো কি? আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, ঠিক কিনা? অসংখ্য সুন্নাত আছে, যে সুন্নাতগুলো আমাদেরকে মেনে চলতে হবে। আমরা মনে করি টুপি পরার নামই সুন্নাত, শুধু জুব্বা লাগানোর নাম সুন্নাত, কিন্তু কত সুন্নাহ আল্লাহ রসুল রেখে গিয়েছেন, অনেক সুন্নাহগুলো আমরা মানতে চাই না, ঠিক কিনা? সব সুন্নাত আমাদেরকে মানতে হবে। রাজি আছে তো ইনশাআল্লাহ?
এত সুন্দর একটা জান্নাতের বাগানে আমরা আসতে পেরে বসতে পেরে খুশি নাকি বেজার? প্রশংসা আদায় করতে হবে কার? কারণ সমস্ত প্রশংসার মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আলহামদুলিল্লাহ, বিরাট ইসলামিক জালসা মোহনপুর তিনমাথা মোড় সংলগ্ন ওয়াক্তিয়া মসজিদের উন্নতিকল্পে আজকের এই রজনীর সম্মানিত সভাপতি সাহেব, বাগমারার সকল মানুষের সুপরিচিত একজন ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ আব্দুল বারী এমবিবিএস, পরিচালক ভবানীগঞ্জ ক্লিনিক। আল্লাহ যেন ওনাকে ইসলামের আন্দোলনের জন্য যেন কবুল করে নেয়, সকলে পড়ি আমিন। তার হায়াতের মধ্যে যেন আল্লাহ বরকত দান করে, সকলে পড়ি আমিন। আজকের প্রধান অতিথি জনাব মোহাম্মদ অধ্যাপক কাম কামাল হোসেন, সদস্য সচিব বাগমারা উপজেলা বিএনপি। আল্লাহ যেন ওনাকেও ইসলামের জন্য কবুল করে নেয়, সকলে পড়ি আমিন। এছাড়াও যারা বিশেষ অতিথি, বিশেষ সহযোগিতায় যারা রয়েছেন, প্রধান পৃষ্ঠপোষক যারা রয়েছেন, সকলকে জানাই আজকের এই বিরাট ইসলামিক জালসার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আমার পূর্বে যারা আলোচনা করেছেন, চতুর্থ, তৃতীয়, দ্বিতীয়, আল্লাহ যেন সকল ওয়াইজিনের কথাগুলোকে আমরা যেন আমল করে যেন জান্নাতে যেতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করে, সকলে পড়ি আমিন। সকলের কণ্ঠের মধ্যে যেন আল্লাহ বরকত দান করে, সকলে পড়ি আমিন। তাহলে যে আল্লাহ আমাদেরকে এত সুন্দর একটা জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করলেন, আমরা সকলেই ওই রবের দরবারে কালিমাতে শুকুর আদায় করছি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা আমাদেরকে করতে হবে, ঠিক কি না? লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। আমরা যদি আল্লাহর বেশি বেশি প্রশংসা করি, আল্লাহ আমাদের নিয়ামতকে বাড়িয়ে দিবেন, সুবহানাল্লাহ পড়েন। আর আমরা আল্লাহর নিয়ামত পেয়ে যদি প্রশংসা আদায় না করি, আল্লাহ বললেন ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় আমি রবের পাকড়াও, রবের শাস্তি হবে কঠিন, নাউজুবিল্লাহ পড়েন। এই জন্য সবসময় সুখে দুঃখে বিপদে আপদে হেজিটেশনের সব সময় আমরা প্রশংসা আদায় করব কার? আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? দুনিয়াতে মানুষ মানুষের প্রশংসা করলে যেমন খুশি হয়ে যায়, তেমনি আমরাও যদি রবের প্রশংসা করি রবও খুশি হয়ে যাবে, সুবহানাল্লাহ পড়ে। এই জন্য সবসময় আমরা সাহায্য চাইব আল্লাহর কাছে, প্রশংসাও করব আল্লাহ। রাজি আছি তো ইনশাআল্লাহ? আসুন, যেহেতু গভীর রাত হয়ে গিয়েছে, আর এখন তাফসির মাহফিল ব্যতীত যেগুলো জালসা হচ্ছে, এই জালসাগুলোতে মানুষ আসতে চায় না, ঠিক কি না? আশেপাশে ঘুরে বেড়ায়, কিন্তু ভালো কাজে মানুষ এখন আসতে চায় না। এখানে যদি ইসলামিক জালসার আয়োজন না করে কনসার্টের আয়োজন করা হতো, গোটা পৌরসভার মানুষ এখানে জড়ো হয়ে যেত, ঠিক কি না?
আল্লাহু আকবার। কি অবস্থা হবে কিয়ামতের মাঠে? আল্লাহ যদি কিয়ামতের মাঠে বলে, যারা তাফসির মাহফিলে তাফসির শুনেছ, তাফসির মাহফিলের পক্ষে ছিলা, কোরআনের পক্ষে ছিলা, ওলামায়ে কেরামদের পক্ষে ছিলা, তারা ডান দিকে যাও। আর যারা তাফসির মাহফিলে যাও নাই, সারা রাত গানের আড্ডায় ছিলা, যাত্রার আড্ডায় ছিলা, মোবাইলের ফেতনায় ছিলা, নারী ফেতনায় ছিলা, তারা বাম দিকে যাও। কি অবস্থা হবে কিয়ামতের মাঠে, ঠিক কি না? আমরা ডান দিকে থাকতে চাই, বাম দিকে যেতে চাই না। রাজি আছি তো ইনশাআল্লাহ? এই জন্য আমাদেরকে ভালো কাজে উৎসাহ দিতে হবে আর খারাপ কাজগুলোকে বর্জন করতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে, সকলে পড়ি আমিন। আসুন, গভীর রাত হয়ে গিয়েছে, আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারিমের দুইটা আয়াত তেলাওয়াত করেছি। প্রথম যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতটা কোরআনুল কারিমের একশত চোদ্দটি সূরার মধ্যে ছিয়াষট্টি নাম্বার সূরা, সূরা আত-তাহরীম। এই সূরা আল্লাহ রাব্বুল আলামিন বারোটা আয়াত দিয়ে তৈরি করেছেন। আর আট নং আয়াত থেকে আমি আয়াতের প্রথম অংশ তেলাওয়াত করেছি, আর দুই নং আয়াত কোরআনুল কারিমের তেত্রিশ নম্বর সূরা, সূরাতু আহজাব, এই আহজাবের তেত্রিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ যেন এই দুইটা আয়াতের উপরে কিছুক্ষণ কথা বলার তৌফিক দান করে, সকলে পড়ি আমিন। আসুন আমরা কথা না বাড়িয়ে আমরা আলোচনার মধ্যে প্রবেশ করি। আমাদেরকে কোরআন থেকেই জানতে হবে, ঠিক কি না? আজকে যতটুকু আলোচনা যারা করেছেন সবাই কিন্তু আল্লাহর কিতাব কোরআন থেকে আলোচনা করেছেন, রসুলের হাদিস থেকে আলোচনা করেছেন, ঠিক কিনা? কিন্তু দেখেন, এই যে আমরা কথা বলতেছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন প্রচার করেছেন, এতটা সহজে কিন্তু তিনি প্রথমে প্রচার করতে পারেন নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার জমিনে কোরআন প্রচার করতে লাগলেন, মক্কার কাফেররা তাকে বাধা দিলেন, বললেন, ও মুহাম্মদ, তোমাকে কোরআনের বাণী প্রচার করা করতে দেওয়া যাবে না, আল্লাহর বাণী প্রচার করতে পারবে না, খবরদার কোরআনের বাণী প্রচার করো না। এইভাবে কাফের বেঈমান মুশরিকরা বিশ্বনবীকে বাধা দেওয়া শুরু করলেন। এমন সময় বিশ্বনবী দারুল আরকামে গোপনে গোপনে ইসলাম প্রচার করলেন। আল্লাহর কাছে তাহাজ্জুদের মুসাল্লায় ওই মক্কার জমিনে সব চাইতে বড় কাফেরের লিডার ছিল দুইজন। এক নাম্বার হলো ওমর ইবনুল খাত্তাব, দুই নাম্বার হলো আবু জাহাল, ঠিক কি না? যাদেরকে আমি আমরা আবু জাহেল নামে চিনি, ওনার নাম হচ্ছে আবু জাহাল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের মুসাল্লায় দাঁড়ালেন, আল্লাহর কাছে বললেন, রব্বুল আলামিন, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম আহাব্বি হাদাইনির রাজুলাইনি ইলাইক। ও আল্লাহ, আজকে তাহাজ্জুদের মুসাল্লায় দুইজন ব্যক্তির নাম বলবো, ওই দুইজন ব্যক্তির মধ্যে যাকে আপনি সবচাইতে পছন্দ করবেন তাকে আপনি ইসলামের সুশীতল ছায়াতলে এনে আপনার কোরআনকে বিজয় দান করে দেন। সুবহানাল্লাহ পড়েন। একজন নাম বললেন একজনের ওমর ইবনুল খাত্তাব, দুই নাম্বার বললেন আবু জাহালের কথা। রাব্বুল আলামিন আবু জাহালকে ক্যান্সেল করলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সিলেক্ট করে নিলেন। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেদিন থেকে আল্লাহ সিলেক্ট করলেন সেদিন থেকে বিশ্বনবীর ফলোয়ার হয়ে গেল। আল্লাহ রসুলের দোয়া আল্লাহ কবুল করে নিলেন। বিশ্বনবী যদি ডানে যায় ওমরও ডানে যায়, বিশ্বনবী যদি বামে যায় ওমর বামে চলে যায়। সুবহানাল্লাহ পড়ে। আল্লাহর কাছে যেই দোয়া করলেন এই দোয়ার কিছু দক্ষিণা বাতাস ওমরের অন্তরের মধ্যে একটা ধাক্কা মেরে দিল। একদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার সালাতে দাঁড়িয়ে গিয়েছে। এমন সময় ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে ফলো করতে করতে তিনিও মসজিদের পেছন থেকে তেলাওয়াতগুলো শুনতে লাগলেন। এমন সময় চিন্তা করলেন, হায় হায়, এত সুন্দর প্রাঞ্জল বাণী, এত সুন্দর বর্ণনা, এত সুন্দর কথা, এত সুন্দর বাণী, এইটা কোনো কবির লেখা কোনো কবিতা হতে পারে? বলেন তো, কবির লেখা কবিতা নাকি? ওইটা কবির লেখা কবিতা নয়। ওই কোরআনকে আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন কি? আরো জোরে বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আসমান থেকে বিশ্বনবীর মাধ্যমে কোরআনটা আমাদের উপরে নাজিল করেছেন। চিল্লায় পড়েন, ঠিক কি না? এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, নিশ্চয় এটা কোনো কবির লেখা কবিতা হবে, তাছাড়া এত সুন্দর প্রাঞ্জল বাণী কার হতে পারে? এমন সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তেলাওয়াতের মাধ্যমে ওমরের প্রশ্নের উত্তরটা দিয়ে দিলেন। বিশ্বনবী তেলাওয়াত করলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কালিলান মা তুমিনুন। বিশ্বনবী বললেন, এইটা কোনো কবির লেখা কোনো কবিতা নয়, তোমরা কম সংখ্যক মানুষ এইটা বিশ্বাস করে নাও। সুবহানাল্লাহ পড়েন। বিশ্বনবী যখন এই কথাটা বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু টেনশনে পড়ে গেলেন, হাই হাই, আমি ওমরের মনের মধ্যে যে প্রশ্ন জাগে মুহাম্মদ উত্তর দিয়ে দেয়, নিশ্চয় মুহাম্মদ গণক। নাউজুবিল্লাহ পড়েন। তাছাড়া কেমন করে আমার মনের খবর জানে? নিশ্চয় মুহাম্মদ গণক, এইটা কোন গণকের কথা হবে। এই কথাটা যখন ওমর চিন্তা করলেন, বিশ্বনবী আবার তেলাওয়াতের মাধ্যমে জানায় দিলেন, ওয়ালা বিকাউলি কাহিনিন কালিলাম তাযাক্কারুন। বিশ্বনবী বললেন, এইটা কোনো গণকের কথাও নয়, তোমরা কম সংখ্যক মানুষের উপদেশ গ্রহণ করে নাও। সুবহানাল্লাহ পড়েন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো অবাক হয়ে গেল, হায় হায়, আমি ওমরের মনে যে প্রশ্ন আসে মুহাম্মদ সব উত্তর দিয়ে দেয়, তাহলে এইটা কার কথা? গণকের কথাও যদি না হয়, এইটা যদি কবির লেখাও যদি কবিতা না হয়, তাহলে এইটা কার কথা? আবার বিশ্বনবী উত্তর দিলেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। বিশ্বনবী জানিয়ে দিলেন, এইটা কোনো কবির লেখা কবিতা নয়, এইটা কোনো গণকের কথাও নয়। এই কথাটা তিনি দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, গোটা মহাবিশ্বের মালিক চিল্লায় পড়েন তিনি কে? ওই মহান রবের কথা, যিনি আসমান থেকে আমাদেরকে কোরআন দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। এইভাবে বিশ্বনবীর দোয়া আল্লাহ কবুল করলেন, ওমরকে আল্লাহ সিলেক্ট করলেন। ওমর যখন ইসলামে চলে আসলো, কালেমা পড়ে মুসলমান হলো, আর কেউ বাধা দিতে পারে নাই। সুবহানাল্লাহ পড়ে। আজকে আমরা তো আরামে আসি আর ওয়াজ করে চলে যাই, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন প্রচার অনেক কষ্টের ছিলেন। কত মানুষ মা মেরে ফেলে দিয়েছে কাফেররা এই ইসলাম প্রচার করার জন্য। আজকে বাংলার জামিনেও এরকম কিছু আবু জাহাল, আবু লাহাবের কিছু উত্তরসূরি আছে যারা কোরআনের বাণীকে প্রচার করতে বাধা দেয়, ঠিক কিনা? কোরআন প্রচার করতে দিতে চায় না, ইসলাম ভালো লাগে না, কোরআনের বিরোধিতা করে, আলেমদের বিরোধিতা করে, আলেমদের দাড়ি ধরে টানা হিচড়া করে, এরকম ডাকাত আছে না নাই? এই জন্য খবরদার, এগুলো করা যাবে না। যে আল্লাহ আসমান থেকে যেই কোরআন নাজিল করেছেন, এই কোরআন থেকেই আমাদেরকে জানতে হবে, দুনিয়ার কোনো কবির লেখা কোনো বই থেকে জানা যাবে না। আসুন, আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে কত সুন্দর করে দুনিয়ায় যা কিছু আছে সব কিছু আল্লাহ এই কোরআনের মধ্যে তুলে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়ে। তাহলে আল্লাহ তাআলা আজকে যে আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, ওই আসমানি কিতাব থেকে, ওই কিতাবের এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কি আমাদেরকে মেসেজ দিচ্ছেন, ইনশাআল্লাহ আমরা এটা জেনে শিক্ষা নিয়ে আমরা বাড়ির দিকে রওনা হব। রাজি আছি তো ইনশাআল্লাহ? রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। রব্বুল আলামিন বলেন, ও গোলাম, কত পাপ করেছো, কত গুনাহ করেছো, গুনাহের কোনো সীমা নাই, পাপের কোনো সীমা নাই, তাওবার মতো তাওবা করো, আমি আল্লাহ তোমার সব গুনাহ মাফ করে দিতে পারি। সুবহানাল্লাহ পড়েন। তাওবাতান নাসুহার মতো তাওবা, আন্তরিক তাওবা আল্লাহর কাছে সব চাইতে দামি। যতই পাপ করেন না কেন, কত নামাজ ছেড়ে দিয়েছেন, কত ঘুষ খেয়েছেন, কত সুদ খেয়েছেন, কত মিথ্যা বলেছেন, আল্লাহর দয়ার কোনো সীমা নাই, মায়ার কোনো সীমা নাই। আপনি যতই পাপ করেন না কেন, আপনার পাপের পরিমাণ যদি হয় খাল বিলের পানির সমান, আল্লাহর দয়া ক্ষমা হলো পুকুরের পানির সমান। সুবহানাল্লাহ পড়েন। আপনার পাপের পরিমাণ যদি হয় পুকুরের পানির সমান, আল্লাহর ক্ষমা হলো সাগরের পানির সমান। আপনার পাপের পরিমাণ যদি হয় সাগরের পানির সমান, আল্লাহর ক্ষমা হলো আসমানের সমান। বান্দার পাপের পরিমাণ যদি হয় আসমানের সমান, আল্লাহর ক্ষমা হলো আরশে আজিমের সমান। এই জন্য কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, তাওবা করেন। তাওবার মতো তাওবা করলে আল্লাহ পেছনের সব গুনাহ মাফ করে দিবেন। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, বান্দারে তাওবা কর, তাওবার মতো তাওবা যদি করতে পারো, আমি আল্লাহ তোমার সব গুনাহগুলো মাফ করে দিতে পারি। সুবহানাল্লাহ পড়েন। আমাদের পাপের কোনো সীমা আছে? আমরা কত রকমের পাপ করেছি, কাবীরা সগীরা, সব ধরনের পাপের মধ্যে আমরা ডুবে আছি, ঠিক কিনা? এই জন্য আমাদের কোনো টেনশন নাই, যতই পাপ করি না কেন আল্লাহ রব্বুল আলামিনের কাছে তাওবার মতো তাওবা করলে সব মাফ করে দিবেন। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়, দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, ঠিক কি না? দুনিয়ার কেউ জানে না, জানে কি? অন্ধকার ঘরে গুনাহ করেছেন, কেউ দেখে নাই, দেখে দেখে দেখেছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য প্রিয় ভাইরা, বিশ্বনবী সবসময় বলতেন তাওবা করো, আল্লাহর কাছে তাওবা করতে দেরি, আল্লাহ ক্ষমা করতে দেরি করেন না। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য বিশ্বনবী বললেন, আমি বেগুনাহ, আমি নবীর কোনো গুনাহ নাই, আমি নবী হলাম মাসুম, আমি নবীর কোনো পেছনে সামনে কোনো গুনাহ নাই, তারপরেও আমি প্রত্যেকবার সত্তর বার করে তাওবা করি। সুবহানাল্লাহ পড়েন। বিশ্বনবী প্রত্যেক দিন সাবঈনা মাররা, প্রত্যেক দিন সত্তর বার করে কি করতেন? তাওবা করতেন। তাহলে বিশ্বনবী যার পেছনে সামনে কোনো গুনাহই নাই, ওই নবী যদি দিনে সত্তর বার তাওবা করে, আমাদের কতবার করা উচিত?
বলেন কয়বার করা উচিত? আমাদের সত্তর হাজার লক্ষ কোটি কোটি বার করা উচিত। চিল্লায় পড়েন ঠিক কিনা? কারণ আমরা যা কিছুই করি সেইটাই গুনাহ হয়ে যায়, যেই দিকে তাকাই সেইটাই গুনাহ, যেখানে হাত দিই সেটাই গুনাহ হয়ে যায়। আমাদের গুনাহের কোনো সীমা নাই। এই জন্য বিশ্বনবী বললেন, পাপীদের মধ্যে সর্বোত্তম পাপী হলো তারা যারা পাপ করার পরে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে তাওবা করে। আর পাপীদের মধ্যে সর্বনিকৃষ্ট পাপী হলো তারা যারা পাপ করার পরে আল্লাহর কাছে তাওবা করে না। নাউজুবিল্লাহ পড়েন। পাপীদের মধ্যে সর্বোত্তম পাপী তারা যারা পাপ করেছে, পাপ করার পরে অনুতপ্ত, আল্লাহ আমি ভুল করেছি, আমি ক্ষমা, আমাকে ক্ষমা করে দাও। এই অনুতপ্ত বান্দা পাপ করার পরে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে তাওবা যখন করে, ওই পাপী আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। সুবহানাল্লাহ পড়েন। আর অনেক বান্দা আছে কপাল পোড়া, গোনা করে ঠিকই কিন্তু তাওবা করতে পারে না। এই জন্য তাওবা করবেন সব সময়। তাওবা তাওবার মতো তাওবা যদি আমরা করতে পারি, আল্লাহ সব গুনাহগুলোকে মাফ করে দিতে পারে। এই জন্য বিশ্বনবী বলতেন, তোমরা যখন নামাজে দাঁড়াবা, নামাজের মধ্যে বিশ্বনবী আমাদেরকে তাওবার সিস্টেম শিখিয়ে দিয়েছেন। আমরা যে নামাজের মধ্যে দোয়ায়ে মাসুরা পড়ি, এইটাও হলো এক ধরনের তাওবা। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ আমরা পড়ি আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আল্লাহ আমি নফসের উপরে জুলুম করেছি, সব চাইতে বড় গুনাহ করেছি, আল্লাহ তোমার দয়ায় তোমার রহমতে আমাদের সব গুনাহগুলো মাফ করে দাও, তুমি রহমানুর রহিম, ঠিক কি না? তুমি ক্ষমাশীল, আল্লাহর চাইতে ক্ষমাশীল আর কেউ হতে পারে? কেউ হতে পারে না। এই জন্য কত গুনাহ করেছি, অনেক গুনাহ করেছি, জেনে গুনাহ করেছি, না জেনে গুনাহ করেছি, প্রকাশ্যে গুনাহ গোপনে গুনাহ আমরা করেছি। আমরা জানি না কত গুনাহ করেছি। আমাদের শরীরে যত পশম, এই পশমের চাইতেও মনে হয় আমাদের গুনাহের পরিমাণ হাজার হাজার গুণ বেশি, ঠিক কিনা? আমাদের গুনার সীমা নাই। এই জন্য গুনাহ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে তাওবা করব কার কাছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। তাওবা করলে আল্লাহ কি করবেন? কবুল করে নেবেন। এই যদি জন্য আপনি যদি আল্লাহকে ডাকতে পারেন, আল্লাহর কাছে ডাকার মতো যদি আপনি ডাকতে পারেন, চাইতে পারেন, নিশ্চয় আল্লাহ আপনার ডাকে সাড়া দিয়ে দিবেন। রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালইয়াস্তাজিবু লি। রব্বুল আলামিন বলেন, নবী, যখন আমার বান্দারা আপনার কাছে এসে আমি রবের ব্যাপারে জিজ্ঞাসা করবেন, আপনি বলে দিবেন আমি অনেক কাছে আছি, কেউ যদি আমাকে ডাকে আমি আল্লাহ তার ডাকে সাড়া দিয়ে দিই। সুবহানাল্লাহ পড়েন। আবার আরেক বর্ণনায় আল্লাহ বললেন, উদউনি আস্তাজিব লাকুম, ও আমার বান্দারা তোমরা আমাকে ডাকার মতো ডাকো, একবার যদি ডাকতে পারো আমি আল্লাহ নিশ্চয় তোমার ডাকে সাড়া দিয়ে দিব। এই জন্য বিশ্বনবী বলতেন, যেই বান্দা আল্লাহকে ডাকে না আল্লাহ তার উপর রাগান্বিত হয়ে যায়, যেই বান্দা আল্লাহকে ডাকে আল্লাহ তার উপরে খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য আল্লাহ বলেন, ও আমার গোলামেরা, রাতের গভীর যখন হয়ে যায়, সব মানুষ যখন বিভোর ঘুমে ঘুমিয়ে যায়, আমি আল্লাহর চোখে কোনো ঘুম নাই, আমি আল্লাহর চোখে কোনো ঘুম নাই, আমি আল্লাহর কোনো নিদ্রা নাই। ওই গভীর রাতে শেষ প্রহরে এসে আমি আল্লাহ তোর ফরিয়াদ শোনার জন্য প্রথম আসমানে নেমে আসি। সুবহানাল্লাহ পড়ে।